আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা এসেছি আমের শহর, হ্যাঁ, রাজশাহীতে। রাজশাহীতে মোল্লাপাড়া মাদ্রাসায় আমাদেরকে এক বড় ভাই আমাদের অনলাইন ভিডিও দেখে এই গেটটি অর্ডার করেছে। সেই গেটটি আজকে আমরা ফিটিং করেছি। দেখতে পাচ্ছেন গেটটি খুবই চমৎকার হয়েছে। গেটটিতে আমরা জাহাজের 6 মিলি প্লেট ব্যবহার করেছি এবং পেছনে একটা এসএস মিরর সিট দিয়েছি, যাতে করে বাইরের কোনো লোক ভিতরের অংশ না দেখতে পারে। আর গেটের কালার কথা কি বলবো, দেখতে পাচ্ছেন কি চমৎকার। এই সকল মজবুত ভিয়েতনাম মেন গেট আমাদেরকে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, জাউলাহাটি চৌরাস্তা। ভিয়েতনাম মেন গেটের সবচেয়ে বিশেষত্ব দিক হচ্ছে আপনি গেটগুলো সম্পূর্ণ দিক আপনি খুলতে পারবেন, সম্পূর্ণ জায়গা পেয়ে যাবেন। এই গেটটিতে আমরা ছোট্ট একটি পকেট পাল্লাও দিয়েছি, যাতে করে সবসময় সচরাচর চলাফেরা করতে পারে, এবং ছোট্ট একটি একটা অটো লকও দিয়েছি এবং মাঝে স্লাইডিং লকও দেওয়া হয়েছে। মাঝখানে দেখতে পাচ্ছেন কি চমৎকার দুটি এসএস হ্যান্ডেল দেওয়া হয়েছে এবং গোল্ডেন কালার রাউন্ড শেপ দেওয়া হয়েছে।